বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে একটা পর্যায়ে নিয়ে এসেছেন। আমরা গতকালকে পড়েছি মাদের হরফ, আজকে মাদের হারাকাত। হ্যাঁ, তো মাদের হারাকাত কাকে বলে সেই সংজ্ঞাটা আমরা বলার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে মাদের হরফ আর মাদের হারাকাত, হারাকাত কেন বললো আর মাদের হরফ কেন বললো? তো আমরা আগে থেকে জানি হরফ মানে হলো অক্ষর আর হারাকাত মানে হলো জবর জের পেশ। তো ওইগুলাকে মাদের হরফ, মাদ অর্থ টেনে পড়া, অর্থাৎ হারাকাত যেহেতু হারাকাতের সাথে মাদটা যোগ হয়েছে তাহলে হারাকাতটাও টান হবে। মাদের হরফ, হরফের সাথে যেহেতু মা কথাটা যোগ হয়েছে সে তাহলে মা ওই হরফটাও টান হবে। আচ্ছা, তো মা এখানের মধ্যে মাদের হরফ আর হলো এখানের মধ্যে হলো কি মাদের হারাকাত। মাদের হারাকাতটা হলো ওইগুলোকে মাদের হরফ বলছে কেন? কারণ হলো ওইগুলোর মধ্যে আলিফ ওয়াও ইয়া আছে, জবরের বাম পাশে খালি আলিফ আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, আর এখানের মধ্যে হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ আছে। তাহলে এটা হলো জবর, এটা হলো জের, এটা হলো পেশ। এই জন্য এগুলোকে বলা হয় কি হারাকাত। কিসের হারাকাত? মাদের হারাকাত। আচ্ছা, এবার সহজভাবে আরেকটা বুঝাই। যেমন আমরা আগে পড়ে আসছি জবর জের পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যখনই আমি এই জবরটাকে দাঁড়া করা দিলাম, এটা দীর্ঘদিন পর্যন্ত শুয়েছিল, হ্যাঁ শুয়েছিল, যখনই আমি এটাকে দাঁড়া করা দিব তখন সে দৌড় টান টান দিবে। জেরটা দীর্ঘদিন পর্যন্ত শুয়ে আছে, যখন আমি এটাকে দাঁড়া করা দিলাম তখন এবার এটা টান। পেশটা দীর্ঘদিন পর্যন্ত তার আপন অবস্থায় আছে, যখন এটাকে আমি উল্টে দিব তখনই টান। ঠিক আছে, তাহলে আমাদের মনে রাখতে হবে এটা হলো মাদের হারাকাত। যেহেতু জবর জের পেশ এগুলো কি হরকত না, এই জন্য বলা হয় মাদের হারাকাত। তো যেখানে খাড়া জবর আসবে সেখানে টান হবে, যেখানে খাড়া জের আসবে উল্টা পেশ আসবে সেখানেই টান হবে। আচ্ছা, এবারে আপনাদেরকে দেখাই, যেমন জবরের বাম পাশে খালি আলিফ, বা খাড়া জবর বা, বা ইয়া জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বা ওয়া পেশ বু, বা উল্টা পেশ বু। তাহলে দেখেন উভয়টার উচ্চারণ একই রকম। এটাও বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু। এটাও বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়া পেশ বু, বা বি বু। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে এখানের মধ্যে যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করলেই তো টানের বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যেত। এটা দুই ভাবে আনার দরকার আছে, কিন্তু এক উচ্চারণ তো একই হইতেছে, একই হচ্ছে। তো এখানের মধ্যে এই প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে দোনোটা প্রকারে নিয়ে আসছে, দোনোটা একই রকম। এটা হলো সংক্ষিপ্ত রূপ, হ্যাঁ, এটা আর কি একটু একটু বিস্তারিত, হ্যাঁ, আল্লাহ তাআলা এইভাবেই নিয়ে আসছে, তা আমাদেরকে এইভাবেই পড়তে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে হলো, তাহলে এটার সাথে তো আমরা আগে থেকে পরিচয়, এটার সাথে আমরা আগে থেকে পরিচয়। এখন হলো খাড়া দেওয়ার খাড়াদের উল্টো বেশ আসলে আমরা টানবো শুধু। আচ্ছা, এবার আমি পড়ি, ভালো করে ধরেন। মা মা দত্ত টেনে পড়া আমরা আগে থেকেই জানি। মাদের হারাকাত, খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মাদের হারকত বলে। মাদের হরকতে এক আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন তা খাড়া জবর তা, ত খাড়া জবর ত, তা খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, র খাড়া জের রি, হা খাড়া জের হি, খ খাড়া জের খি, জিম খাড়া জের জি, সা খাড়া জের জি, জ খাড়া জের জি, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ হু, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, ওয়াইন উল্টা পেশ গু। এবার পড়ি। মিম আলিফ মিম খাড়া জবর মা, লাম জের লি, মালিক, কাফ জের কি, মালিকি। জাল, এখানে জালের মধ্যে একটা খাড়া জবর আছে, কিন্তু এটা এটা ভুল ভুল হয়েছে আর কি। জালের মধ্যে একটা খাড়া জবর হবে। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, তা কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন, সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালাম পেশ সালামুন, হামজা বা জবর আব, ওই যে কলকলা, সবাই এগুলা ফিট করতে হবে। সামনে আমরা এজরা করবো, সব ফিট হয়ে যাবে ইনশাআল্লাহ। কফ খাড়া জবর ক, আব ক, আইন জের আই, বা খাড়া জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি, মালিকি, যালিকা কিতাবুন, সালামুন, ইবাদি। আমি একসাথে উচ্চারণ বলে দিচ্ছি আর কি, আপনারা ভাঙ্গা উচ্চারণ করবেন। যেমন এখানের মধ্যে পড়বেন মা লি কি, মালিকি, এইভাবে। বাজের বি হা খাড়াজের হি বিহি হামজা হা জবর আহ লাম জের লি আহলি হা খাড়াজের হি আহলিহি, এখানে হার মধ্যে একটা খাড়াজের হবে। হ্যাঁ, আমি এই পিডিএফটা আপনাদেরকে দিলাম, আজ আগামী আগামীকালকে আপনাদেরকে পুরা একটা কায়দা আপনাদেরকে পাঠিয়ে দিব। হ্যাঁ, ওইখানেও আছে, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। হামজা জবর আ মিম আলিফ জবর মা আমা তা জবর তা আমা তা হা উল্টা পেশ হু আমা তা হু জাল জবর জা কাফ জবর কা যা কা র জবর র যা কা র হা উল্টা পেশ হু যা কা র হু হামজা হা জবর আহ লাম জবর লা আহলা হা উল্টা পেশ হু আহলাহু মিম আলিফ জবর মা লাম পেশ লু মা লু হা উল্টা পেশ হু মালুহু লাহু খালাকাহু আমাতাহু যাকারাহু আহলাহু মালুহু কাফ জবর কা জাল খা জবর যা কাযা লাম জের লি কাফ জবর কা কাযালিকা ত জবর ত আইন জবর আ ত আ মিম জের মি ত আ মি হা খাড়া জের হি ত আমিহি কাফ জের কি তা খাড়া জবর তা কিতা বা জবর বা হা উল্টা পেশ হু কিতাবাহু হামজা জিম জবর আজ র পেশ রু আজরু হা উল্টা পেশ হু আজরুহু ওয়া জবর ওয়া কাফ পেশ কু তা পেশ তু ওয়া কুতু বা জের বি হা খাড়া জের হি ওয়া কুতুবিহি খ খাড়া জবর খ লাম জের লি দাল ইয়া জের দি খালিদি নুন জবর না খালিদিনা, এখানে ইয়ার মধ্যে একটা জজম আছে। কাযালিকা তাআমিহি কিতাবাহু, আপনারা একটা একটা করে পড়বেন, একটা একটা উচ্চারণ দেখে দিয়ে পড়বেন। কা যালিকা তাআমিহি, এখানে আইনের মধ্যে একটা আইনের মধ্যে একটা খাড়া জবর হবে। আচ্ছা ধরেন খালিদিনা কফ ওয়াও জবর কওম মিম জের মি কওমি হা খাড়া জের হি কওমিহি ওয়াও হা জবর ওয়াহ দাল জবর দা ওয়াহদা হা উল্টা পেশ হু ওয়াহদাহু বা খাড়া জবর বা র জের রি জা ওয়া পেশ জু বারিজু নুন জবর না বারিজুনা ওয়ার মধ্যে জজম খ জের খি তা খাড়া জবর তা খিতা মি পেশ মু খিতা মু হা উল্টা পেশ হু খিতামুহু, এই হার মধ্যে একটা উল্টা পেশ হবে। আচ্ছা, এটা আমি আপনাদেরকে এই পিডিএফটা পড়া দিতেছি আর কি, আপনাদেরকে আমি ওই ওই ইয়ে একটা পেজ পাঠাবো ইনশাআল্লাহ, আপনারা ওইটা প্র্যাকটিস করবেন। হামজা জবর হা, হামজা জবর আ হা জবর হা আহা কাফালি জবর কা, এখানের মধ্যে ভুল আছে। হামজা হা জবর আহ, এখানে হার মধ্যে জবর আহ কাফালি জবর কা মিম জের মি আহ কা মি হা খাড়া জের হি আহকামিহি। আমার মনে হয় পিডিএফ আমি আরেকটা আনছি তো, এইটার মধ্যে অনেকটাই ভুল আছে। আচ্ছা আচ্ছা, যেটু পড়ে নিছি আর পড়ে নেই। হা জবর হা দালিয়া জবর দাই হা দাই নুন নুন জবর না।
হাদাইনা, হা উল্টা পেশ হু, হাদাই না, নাটা টান হবে। রজাজের রিস, কফ পেশ কু, রিসকু, হা উল্টা পেশ হু, রিসকু হু। হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা, নুন জের নি, আর কানি, হা খাড়া জের হি, আর কানিহি। ইয়া খ জবর ইয়াখশিন, খা জবর শা, ইয়াখশা। জহ জহর জের রি, জহরি, হা খাড়া জের হি, জহরিহি। ফা জবর ফা, তা জবর তা, ফা তা, র জবর র, ফা তা র, কাফ জবর কা, ফা তা র কা, হা উল্টা পেশ হু, ফা তা র কা হু। র হা জবর রহ, মিম খা জবর মা, রহমানুন, দুই পেশ মুন, নুন, রহমানুন। তাহলে অডিও রেকর্ডটা তো আপনাদের কাছে থাকবেই, আপনারা যেখানে যেখানে আমি বলে দিলাম এগুলা সেভাবে পড়বেন। আচ্ছা, তারপরে এবার আমি এবার উচ্চারণগুলো বলে দিচ্ছি। মালিকি, যালিকা, কিতাবুন, সালাম, আবকা, ইবাদি, বিহি, আহলিহি। এখানে খাড়াজের, হ্যাঁ মনে রাখবেন, আমি এটা তো আপনার রেকর্ড দেখলে বুঝতে পারবেন। বাদিহি, রুসুলিহি, ক্বাবলিহি, রাজঈহি, লাহু, খালাকাহু, আমাতাহু, যাকারাহু, আহলাহু, আহলুহু। এখানে পেশ হবে। মালুহু, কাযালিকা, তুআমিহি, তুআ, এই আইনের উপর খাড়া জবর হবে। কিতাবাহু, আজরুহু, ওয়া কুতুবিহি, খালিদিনা, এখানে জজম হবে। কওমিহি, ওয়াহদাহু, বারিজুনা, পরমধ্যে জজম। খিতামুহু, এখানে উল্টা পেশ, মুহূর্তে টান আছে। আহকামিহি, এখানে মধ্যে হার মধ্যে জজম আর লাস্টের হার মধ্যে খাড়াজের। হাদাইনা, হাদাইনা, এখানে ওদের জজম আছে। রিজকুহু, আরকানিহি, ইয়াখশা, যহরিহি, ফাতারাকাহু, রহমান।